সনাতনী বৈদিক প্রচার পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের যে বৈদিক শাস্ত্র থেকে শুরু করে পুরাণ উপনিষদ থেকে শুরু করে আয়ুর্বেদা থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র থেকে শুরু করে সংহিতা থেকে শুরু করে সমস্ত অগণিত বিষয় যা যা রয়েছে আমাদের সনাতনী হিন্দু শাস্ত্রে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা যে জ্ঞানের আলো আমরা ছড়িয়ে দিতে জনমানসে সর্বাগ্রে প্রস্তুত। আজকে আমরা কালী পুজোর যে প্রাককালে কিছু কথা বলবো, যে কথার উপর ভিত্তি করে আমাদের এই যে কালী পুজোর যে বিস্তার, সেই বিস্তারের মধ্যে নিজেদেরকে আরও আরও বেশি করে ভক্তিবিলাসের দিকে এগিয়ে নিয়ে যাবে। মানসিক স্থায়িত্ব, সনাতনের প্রতি আস্থা আরও বেশি বৃদ্ধি হবে এবং জীবনে চলার পথে সনাতনের যে দিকগুলো আমাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করে, সেই দিকগুলোকে নিয়ে আমরা আরও আরও বেশি প্রচার করতে সচেষ্ট হতে পারব। আপনারই অনুপ্রেরণা আমাদেরকে আরও বেশি ভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মা দুর্গার তৃতীয় নয়ন থেকে মা কালীর সৃষ্টি। এই মা দুর্গা তৃতীয় নয়ন থেকে যে মা কালীর সৃষ্টি হয়েছিল, তার কারণ যে রক্তবীজ নামক যে ভয়ঙ্কর রাক্ষস, যে এক বর, বর বলতে এক অকল্পনীয় বরে বলিয়ান হয়ে এই ত্রিলোকে অত্যাচার করে বেড়াচ্ছিল, তাকে শেষ করার জন্য, শেষ করার নিদানের জন্য মা কালীর সৃষ্টি। মা দুর্গার তৃতীয় নয়ন থেকে মা কালীর সৃষ্টি হয়েছিল। কিন্তু রক্তবীজকে যে বর দেওয়া হয়েছিল, সেই বরে বলা ছিল যে রক্তবীজকে কোনো দেব দেবী বা যে কেউ হোক না কেন যদি আঘাত করে, এই আঘাতের ফলে তার ক্ষতস্থান থেকে যদি রক্ত এই পৃথিবীর মাটিতে জয় ফোঁটা পড়বে, সেই রক্ত থেকে হাজারো রক্তবীজ তৈরি হবে। সুতরাং রক্তবীজের কোনো মৃত্যু হবে না, কারণ এক আঘাত থেকে যত ফোঁটা রক্ত এই মাটির মধ্যে পড়বে, সেই মাটির থেকে তত গুণ বেশি হাজারো লক্ষাধিক রক্তবীজ রাক্ষস কিন্তু আবার পুনর্জীবন পেয়ে আক্রমণ করতে এগিয়ে আসবে। সুতরাং মা কালী যখন রক্তবীজকে আঘাত করল, সেক্ষেত্রে রক্তবীজের রক্ত থেকে যতগুলো ফোঁটা এই পৃথিবীর মাটির উপরে এসে পড়ল, ততগুলো রক্তবীজ জন্ম নিল। এর ফলে মূল যে রক্তবীজ, সেই রক্তবীজকে যে বধ করার পণ মা কালী নিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন মাতা কালিকাকে হতে হয়েছিল। কিন্তু মা কালীর মধ্যে এক অসম্ভব এক পরাক্রম, অসম্ভব এক শক্তি, অসম্ভব অকল্পনীয় শক্তি মা কালীর মধ্যে রয়েছে। মা কালীর যে জিহ্বা, সেই জিহ্বা ততদূর পর্যন্ত বিস্তৃত হতে পারে যতদূর তিনি চাইবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জায়গায় মা কালী নিজের জিহ্বা বিস্তার এবং প্রসার করে উঠতে পারবেন। সুতরাং মা কালী যখন রক্তবীজকে তার গর্দান, তার গলা যখন অস্ত্রের আঘাতে ছিন্ন করল, সেই রক্ত পৃথিবীর মাটির উপরেও যাতে এক ফোঁটা না পড়ে, সেই জন্য সুবিশাল পাত্রে সেই রক্ত তিনি ধারণ করলেন এবং পান করলেন। এবং সেই রক্ত ফোঁটা বিন্দু যেখানে যেখানে ছড়িয়ে পড়তে লাগলো, পৃথিবীর বুকে, পৃথিবীর মাটির বুকে পড়ার আগে তার জিহ্বা প্রসারিত করে তিনি রক্ত পান করে নিলেন। এক ফোঁটা রক্তও তিনি মাটিতে পড়তে দিলেন না। ফলে রক্তবীজ আর কিন্তু জন্ম নিতে পারল না। যে হাজারো রক্তবীজ জন্ম নিয়েছিল, তারা প্রত্যেকেই এই মৃত্যুর মুখে ঢলে পড়ল, কারণ এক ফোঁটা রক্তও কিন্তু এই মাটির উপরে এসে পড়তে দিলেন না। মা কালী তার লম্বা, প্রশস্ত এবং সুবিস্তৃত জিহ্বার দ্বারা প্রত্যেক রক্তবিন্দু নিজে পান করলেন।
কিন্তু অসুবিধা একটাই হলো, এই রক্তবীজের যে অপরিচ্ছন্ন নোংরা পাপিষ্ঠ রক্ত মা কালীর মধ্যে গেল, মা কালী কিন্তু নিজের মাথা ঠিক রাখতে পারলেন না। শুরু হলো তাণ্ডব নৃত্য। মা কালী শুরু করলেন তাণ্ডব নৃত্য। এই তাণ্ডব নৃত্যে ত্রিভুবনে ত্রাহি ত্রাহি রব শুরু হলো। সেখানে তাণ্ডব নৃত্যের ফলে চারিদিকে ভূকম্পন শুরু হলো। মর্তলোকবাসী জীবজন্তুরা বিপদে পড়ল। ত্রিভুবনে নানা বিপদ শুরু হলো। চারিদিকে বিশাল বিশাল সমুদ্রের ঢেউ এই স্থলভূমিকে গ্রাস করতে লাগলো। ভূকম্পনের ফলে চারিদিকে অনুৎপাত শুরু হলো। তখন ভগবান শিব, মহাদেব, মহাকাল এর কাছে সবাই শরণাপন্ন হলেন। মহাকাল, এই মহাদেব কি করলেন? এই ত্রিভুবনে মা কালীর পথের উপরে শায়িত হলেন, শুয়ে পড়লেন। সেই মহাকাল যখন এই পৃথিবীর বুকে শায়িত হলেন, মা কালী সেই পথ ধরে তাণ্ডব নৃত্য করতে করতে এগিয়ে আসছিলেন। তার পা মহাদেবের বুকের উপর যখন পড়ল, তখন তার মধ্যে, মা কালিকার মধ্যে এক বিরাট তরঙ্গের সৃষ্টি হলো। সেই তরঙ্গে তিনি বুঝতে পারলেন যে তিনি মহাদেবের বুকের উপর পা দিয়েছেন। ফলে তার জিহ্বা, প্রশস্ত জিহ্বা আস্তে আস্তে ছোট হয়ে হলো, তিনি শান্ত হয়ে গেলেন এবং তিনি মূর্ছা গেলেন, তিনি অজ্ঞান হয়ে গেলেন। তারপরে তাঁর যখন জ্ঞান ফিরল, তখন তিনি সতী হয়ে আবার শিবের চরণতলে স্থান পেলেন। তখন কিন্তু মা কালীর সেই ভক্তের রক্ষাকারী রূপ হিসাবেই দেখা গেল। ফলে এইভাবে তিনি রাক্ষস রক্তবীজকে শেষ করেছিলেন এবং এই ত্রিভুবনকে রক্তবীজের অত্যাচার থেকে মুক্ত করেছিলেন। সুতরাং মা কালিকার এই গুণকথা, আজকে সৃষ্টিকথা আমরা সবাই শুনলাম এবং নিজেদের মধ্যে সনাতনের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আমরা বহন করার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম। কালী পুজোর দিন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগুন ও বাজি পটকা থেকে এই বছর বিশেষ বিশেষ রূপে সতর্ক থাকবেন, কারণ এই বছর মঙ্গলের বছর এবং তার সঙ্গে অন্যান্য গ্রহদের যে কনজাংশন, সেটা কিন্তু ভয়ানক অবস্থায় রয়েছে।
সেই জন্য আগুন, বাজি পটকা এবং অন্যান্য যে বিপজ্জনক ইলেকট্রিক্যাল যে আপনাদের আলো রোশনাইয়ের ব্যাপার, সেইগুলো নিয়ে আপনারা কিন্তু সাবধানে সমস্ত কিছু ব্যবহার করবেন। বাচ্চাদেরকে আপনারা লক্ষ্য রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন, কারণ সাবধানের মার নেই। ধন্যবাদ।